নমস্কার। আমরা 10টা ভাব সম্পর্কে পড়ে নিয়েছি। প্রথম ভাব থেকে 10টা ভাব, এবং প্রত্যেকটা ভাবের একটা নাম আছে, সেটাও আমরা জানি। প্রথম ভাবকে লগ্ন, দ্বিতীয় ভাবকে ধনস্থান, চতুর্থ ভাবকে সুখস্থান, নবম ভাবকে ভাগ্যস্থান, সেরকম দশম ভাবকে কর্মস্থান এবং একাদশ ভাবকে আয়স্থান বা লাভস্থান বলা হয়। এই ভিডিওতে যারা ইয়ং এজ আছেন, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন, তাদের জন্য এই ভিডিওটায় কোনো না কোনো একটা জিনিস পেয়ে যাবেন সূত্র। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন তারাও কোনো না কোনো জায়গায় একটা সূত্র পেয়ে যাবেন ভিডিওটা দেখার। যারা সদ্য বিয়ে করতে চলেছেন বা সদ্য বিয়ে করেছেন তাদেরও কিছু একটা জিনিসের মধ্যে জানার রয়েছে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে তবেই ভিডিওর আনন্দ উপভোগ করতে পারবেন। এই একাদশ ভাবের গুরুত্ব কিন্তু অনেক অনেক মাহাত্ম্য। যদিও প্রত্যেকটা ভাবেরই কিছু না কিছু মাহাত্ম্য গুরুত্ব রয়েছে, প্রত্যেক ভাবেরই নিজস্ব নিজস্ব একটা গুরুত্ব রয়েছে, কিন্তু তবুও এই একাদশ ভাবের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একাদশ ভাব, আয় ভাব এত ইম্পর্টেন্ট কেন, গুরুত্বপূর্ণ কেন? আমরা তো জানি যে তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাব অশুভ স্থান, এটা আমরা পড়েছি। যখন লগ্ন অনুযায়ী কোন গ্রহ শুভ কোন গ্রহ অশুভ এগুলো আমরা দেখেছি, তখন আমরা দেখেছি যে 3, 6, 11-র অধিপতি অশুভ হয়, সেগুলো আমরা জেনেছি। আপনার যা লগ্ন, যদি আপনার মেষ থেকে মিন পর্যন্ত যাই লগ্ন হোক না কেন, সেই ভিডিওর ভিত্তিতে আপনি দেখে নিতে পারেন। আমার সেই ভিডিও ছাড়া রয়েছে যে আপনার লগ্ন অনুযায়ী কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ। তো আমরা সেখানে জেনেছি 3, 6 এবং 11-র অধিপতি অশুভ হয় যদি সে ত্রিকোণপতি না হয়। এখন ত্রিকোণপতি বলতে কি বোঝায় সেগুলো আমি আপনার যা লগ্ন দিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন, সেখানেই জেনে যাবেন যে ত্রিকোণপতি বলতে কি বোঝায়। ত্রিকোণপতি যদি না হয় এবং কোনো গ্রহ যদি 3, 6, 11-র অধিপতি হয়, সেই গ্রহকে অশুভ বলা হয়, কারণ এটা অশুভ স্থান। 3 নম্বর অশুভ স্থান, 6 নম্বর তার থেকে বেশি অশুভ স্থান এবং 11 নম্বর তার থেকেও বেশি অশুভ স্থান। কিন্তু বর্তমানে কলিযুগে এই 11 নম্বর ঘরের গুরুত্ব অনেক। 11 নম্বর আয় ভাব, লাভ ভাব, এখানে যদি কোনো গ্রহ বসে তাহলে সেই গ্রহ যেই ভাবের মালিক সেই ভাবের বৃদ্ধি হয়ে যায়। অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এখানে কি রয়েছে, তুলা, বৃশ্চিক, কর্কট লগ্ন যদি আমি ধরি এখানে বৃশ্চিক, মঙ্গল যদি একাদশ ভাবে বসে তাহলে এই পঞ্চম ভাবের বৃদ্ধি হয়ে যাবে। যে কোনো ভাবের অধিপতি যদি একাদশে বসে সেই গ্রহের যে ঘর রয়েছে সেই ঘরের বৃদ্ধি হয়ে যায়। সুতরাং এই ঘর এতটাই গুরুত্বপূর্ণ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ যেই ঘরে বসে সেই ঘরেরও বৃদ্ধি হয়ে যায়, কারণ এটা বৃদ্ধির ঘর।
তো দেখা যাক কি কি দেখা হয় এই একাদশ ভাব থেকে। আয়, লাভ, বৃদ্ধি, যশ। এই ঘর থেকে আয়, লাভ, বৃদ্ধি, উন্নতি হবে আপনার, মানে কর্মের দ্বারা উন্নতি হবে, তবেই তো আপনার আয় বৃদ্ধি হবে। যশ, নবম, দশম, একাদশ। নবম হলো ভাগ্য যদি আপনার সাথ দেয়, দশম যদি কর্ম সাথ দেয় এবং একাদশ ইনকাম যদি বেশি হয়, তবেই তো আপনার যশ, মান, খ্যাতি এগুলো বাড়বে, তাই না? মন্দ আশা, মন্দ আশা এটা যেহেতু একাদশ ঘর কোনো না কোনোভাবে অশুভ বলা হয়, তাই এখানে মন্দ আশা কিন্তু আপনার আসতেই পারে। সেটা অর্থ কম হওয়ার জন্য হোক বা ইনকাম আসছে না সেই কারণে হোক বা ইনকাম বেশি হয়ে গেছে সেই কারণেই হোক না কেন। জ্যেষ্ঠ ভ্রাতা, তৃতীয় স্থান থেকে আমরা ভাই দেখি। এই একাদশ স্থান থেকে আপনার যে বড় রয়েছে, দিদি হোক বা দাদা হোক, তাকে দেখা হবে এই একাদশ স্থান থেকে। সাত্ত্বিক ব্যক্তির উপাসনা, নবম স্থান ভাগ্যস্থান, ঈশ্বর স্থান। দশম স্থান হলো আপনার পূজা স্থান, মানে দেবতার পূজা করছেন আপনি, দেবতার উপাসনা করছেন সেই স্থান। নবম স্থান গুরুর স্থান, আপনি গুরু ভক্তি করছেন, গুরুর পূজা করছেন, কিন্তু সেই ভক্তি বিশ্বাস যখন অনেক বেড়ে যায়, অতিরিক্ত পরিমাণে ভক্তি করছেন, আরাধনা করছেন, তখন সেটা একাদশ স্থান থেকে দেখা হবে। সাত্ত্বিক ব্যক্তির উপাসনা, বা আপনার পাড়ায় কেউ রয়েছেন বা আপনার ফ্যামিলিতে পরিবারে কেউ রয়েছেন যার উপাসনা, যার ভক্তি করেন আপনি, কোনো সাত্ত্বিক ব্যক্তি, তার উপাসনা। ধন উপার্জন, কর্মস্থান হলো দশম স্থান, তার দ্বিতীয় স্থান হলো কর্মের ধন, অর্থাৎ কর্মের আয়, লাভ। যে কোনোভাবে দ্বিতীয় স্থান তার ধন বোঝায়, তার মানে কর্মের ধন একাদশ স্থান বোঝাবে, সেখান থেকে কীরকম আয় হচ্ছে, উন্নতি হচ্ছে, তাই তো? তাহলে ধন উপার্জন এখান থেকে দেখাবে। ধন উপার্জনের দক্ষতা, একই বিজনেস করে, একই টাকা খাটিয়ে, একই অফিস নিয়ে দেখবেন কেউ মোটামুটি ভালো লাভ করছে, আবার কেউ দেখবেন অনেক লাভ করছে। কারণটা কি? তার মধ্যে দক্ষতা আছে, সেই দক্ষতা দিয়ে সে ধন উপার্জন বেশি করছে। ধন উপার্জন দক্ষতা, বিশিষ্ট পদ। আপনি কর্ম করছেন, কোনো একটা পদে রয়েছেন, সেটা দশম স্থান থেকে দেখা হবে। কিন্তু বিশিষ্ট কোনো পদে রয়েছেন, উচ্চপদস্থ পদে, বা আপনার প্রমোশন, এই সব জিনিস, আপনার উন্নতি, সব জিনিস একাদশ স্থান থেকে দেখা হবে। তাই বিশিষ্ট পদ এখান থেকে দেখা হবে। মালিকের ধন, মালিক আমরা জানি দশম স্থান থেকে দেখা হয়, তার ধন মানে তার দ্বিতীয় স্থান মানে আমার একাদশ স্থান থেকে মালিকের ধন দেখা হবে। সুদ প্রাপ্তি, আপনি কোনো জায়গায় টাকা খাটিয়েছেন, কোনো ফাইন্যান্সার আপনি, বা কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, বা কোনো অংশীদারি ব্যবসায় টাকা লাগিয়েছেন, সেই টাকা থেকে আপনার সুদ বলতে এখানে লাভ প্রাপ্তি হবে কি না, নাকি শুধু আসল টাকাটাই পাবেন, কোনো লাভ হবে না। মার্কেটে কোনো টাকা খাটিয়েছেন, সেখান থেকে কোনো লাভ হবে কি হবে না, নাকি শুধু আসল টাকাটাই পাবেন, সেসব জিনিস এখান থেকে দেখা যাবে। প্রেমিকার জন্য উপহার, পঞ্চম স্থান আমাদের প্রেম স্থান, লাভ অ্যাফেয়ার যাকে বলে। 1, 2, 3, 4, 5, 6, 7, তার সপ্তম স্থান হলো একাদশ স্থান। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে উপহার দিতে পারবেন কি পারবেন না? যদি আপনার উন্নতি থাকে, মানে কর্ম উন্নতি থাকে, আয় ভালো থাকে, তাহলে আপনি দিতে পারবেন। যদি আয় ইনকাম ভালো না থাকলে তাহলে আপনি দিতে পারবেন না। এখন আপনি দিতে পারছেন না, ভবিষ্যতে দিতে পারবেন কি পারবেন না সেইগুলোও কিন্তু একাদশ স্থান দেখা হবে। কারণ আপনি কাউকে গিফট দিচ্ছেন, এখন গিফট আগের দিনে গয়না দেওয়া হতো, এখন বর্তমানে বিভিন্ন রকম মোবাইল গিফট করা হয়, বা আপনারা জানেন বিষয়গুলো, যে কোনো দরকারি জিনিস সেগুলো গিফট করা হয় বা উপহার দেওয়া হয়। এখন উপহার দিলে কি হয়, আপনার মন খুশি হয়, যাকে দিচ্ছেন তার মন খুশি হয়, যার ফলে কি হয়, আপনাদের সম্পর্কটা মজবুত হয়। তাহলে সেটা দিতে পারবেন কি পারবেন না সেটা আপনার নির্ভর করছে আপনার আয়, ইনকাম, একাদশ ভাবের উপর নির্ভর করছে। আপনার একাদশ ভাব কীরকম তার উপর নির্ভর করছে। মন্ত্রীপদ, এখন এমএলএ এমপি তো অনেকেই হয়ে যায়, কিন্তু তার মধ্যেও উচ্চ পদে পদস্থ হন বা মন্ত্রী হন খুব কম লোক। কেউ মুখ্যমন্ত্রী হয়ে গেলেন বা যে কোনো মন্ত্রী হয়ে গেলেন বা প্রধানমন্ত্রী হয়ে গেলেন বা যে কোনো মন্ত্রিত্ব লাভ করলেন, বা মন্ত্রিত্ব লাভ না করলেও কোনো একটা উচ্চ পদ তাকে দেওয়া হলো পার্টির তরফ থেকে, দলের তরফ থেকে, যে এই দায়িত্ব সামলাতে হবে, একটা বড় পদ পেলেন, সেটা কিন্তু এখানে মন্ত্রী পদ বলতে সেগুলোই বোঝানো হচ্ছে। শ্বশুর বাড়ির সুখ বা লাভ। আপনার স্ত্রী স্থান সপ্তম স্থান, তার পরিবার, মানে তার দ্বিতীয় স্থান হলো তার পরিবার। আমার পরিবার কোনটা? আমার দ্বিতীয় স্থান, যেটাকে ধনস্থান, সেখানেই আমার পরিবার, আমার কুটুম আত্মীয়, আমার পরিবার। তাহলে সপ্তম স্থান আমার স্ত্রী বা হাজব্যান্ড, তার দ্বিতীয় স্থান মানে তার পরিবার, মানে শ্বশুর বাড়ি, আপনার শ্বশুর বাড়ি। তার সুখ মানে চতুর্থ স্থান, যে কোনো ভাবের চতুর্থ ভাব তার সুখ বোঝায়। আমার সুখ মানে কি? লগ্নের সুখ মানে কি? লগ্নের চতুর্থ স্থান আপনার সুখ স্থান। তাহলে এইটার সুখ স্থান কোনটা? 1, 2, 3, 4, আপনার একাদশ স্থান। শ্বশুর বাড়িতে আপনি সুখ লাভ করতে পারবেন কিনা, সেখানে আপনার সুখ প্রাপ্তি হবে কিনা, শ্বশুর বাড়ির দ্বারা আপনি লাভবান হবেন কিনা। যারা বিয়ে করেছেন বা বিয়ে করতে চলেছেন, তারা যদি এই ভিডিওটা এখন দেখছেন, তাদের মনে কিন্তু এখন ক্লিক করে যাবে এই ভাবনাটা, শ্বশুর বাড়ির সুখ বা লাভ। ভাগ্যোদয়, আপনার ভাগ্যস্থান হলো নবম স্থান, দশম স্থান কর্মস্থান এবং একাদশ স্থান আয় স্থান। নবম স্থানের কত নম্বর স্থান? 1, 2, 3। নবম স্থানের পরাক্রম, বল, পরিশ্রম, এই স্থান হলো একাদশ স্থান নবম স্থানের। সুতরাং এই একাদশ স্থান যদি ভালো থাকে তাহলে আপনার কি ভাগ্যোদয় হবে, তাই তো? নবম স্থানের একাদশ স্থান, নবমের পরাক্রম, নবমের শক্তি কতটা আছে সেটাই বোঝা যাবে একাদশ স্থান থেকে, তাহলেই তো আপনার ভাগ্য উদয় হবে। অভীষ্ট বস্তুর সিদ্ধি, কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিস আপনি একটা লাভ করতে চাইছেন যে আমি বড় একটা গাড়ি করব বা বড় একটা বাড়ি করব, সুন্দর একটা গাড়ি হবে আমার, সেটা সিদ্ধি লাভ হবে কিনা, সেটা আপনি অর্জন করতে পারবেন কিনা, সেটা কিন্তু একাদশ স্থান থেকে দেখা। এখন আপনার যদি আয় বেশি হয়, কর্ম ঠিকঠাক হয়, বেশি লাভ করতে পারেন, একাদশ স্থান মজবুত হয়, তাহলে সেই অভীষ্ট বস্তুর সিদ্ধি লাভ হবে আপনার। মাতার আয়ু, মাতার আয়ু কিভাবে এখানে? আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে অষ্টম স্থান থেকে আয়ু দেখা হয় এবং মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, এবং চতুর্থ স্থান থেকে আপনি কাউন্ট করবেন, এটা অষ্টম স্থান হচ্ছে একাদশ স্থান আমার মায়ের, মানে আমাদের কুষ্ঠিতে মাতৃস্থানের আয়ুস্থান হলো আমার একাদশ স্থান। বোঝা গেল? আশা, এখান থেকে আমরা বিভিন্ন রকম আশা প্রত্যাশা করে থাকি একাদশ স্থানের জন্যই, যে আমার আরও চাই, আরও লাভ করতে হবে, আরও বেশি করতে হবে, বা যাদের হচ্ছে না তাদের আমার প্রয়াস করে যেতে হবে যে আমি কিভাবে করব, দুটো পয়সা ইনকাম করব। যে প্রয়াস, আশা, সেগুলো এখান থেকে দেখা হয়। কান, কান রিলেটেড কোনো সমস্যা, শ্রবণ শক্তি কমে গেছে বা কানের কোনো রোগ হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, যে কোনো জিনিস কিন্তু কানের অপারেশান হবে, যে কোনো কান রিলেটেড সমস্যা এখান থেকে দেখা হবে। কলায় নিপুণতা, এখন কলা দেখা হয় 3 নম্বর স্থান থেকে। 3 নম্বর স্থান হলো কলা, মানে আর্ট যাকে বলে, খেলাধুলা, ক্রীড়া, গান বাজনা, জিমনাস্টিক, বিভিন্ন রকম জিনিস, আর্ট যেগুলো রয়েছে, কলা যেগুলো রয়েছে, সেগুলো তৃতীয় স্থান থেকে দেখা হয়। এবং গুপ্ত কলা দেখা হয় অষ্টম স্থান থেকে। 1 2 1 থেকে গুনলে এখান থেকে অষ্টম স্থান, 1 2 3 4 5 6 7 8, অষ্টম স্থান। গুপ্ত, গুপ্ত রিলেটেড সব কিছু এখান থেকে দেখা হয়। গুপ্ত কলাও তাহলে এখান থেকে দেখা হবে। এখন কলা যেটা আর্ট, সেটা 3 নম্বর স্থান, সেখান থেকে একাদশ স্থান কত হচ্ছে? এখানে কলার নিপুণতা কেন বলা হয়েছে একটু গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ আমি যে কলা প্রদর্শন করব বা আমার মধ্যে যে কলা রয়েছে, যে প্রতিভা রয়েছে কলার, আর্ট রয়েছে, আমি ভালো গাইতে পারি বা কোনো বাজনা বাজাতে পারি, ইনস্ট্রুমেন্ট বাজাতে পারি, বা ভালো নাচতে পারি, ভালো জিমনাস্টিক করতে পারি, ভালো ক্রিকেট খেলায় দক্ষ, তার ভাগ্যস্থান এটা আমার তৃতীয় স্থানের একাদশ স্থান হলো সেই কলার ভাগ্যস্থান। তার মানে আপনি সেই কলাবিদ্যায় উন্নতি করতে পারবেন কিনা, দক্ষতা লাভ করতে পারবেন কিনা, সেটা কোথা থেকে দেখা হবে? একাদশ স্থান।
এবং দেখবেন আমাদের যে কালপুরুষের পত্রিকা আছে, আমি কিছুদিন বাদে কালপুরুষের পত্রিকা নিয়েও ভিডিও বানাবো। কালপুরুষের পত্রিকায় মেষ লগ্ন হয়, মেষ লগ্নের তৃতীয় স্থানে মিথুন রাশি হয় এবং মিথুন রাশির লোগোটা কি, চিহ্নটা কি, আমি একটা ভিডিও বানিয়েছি, একটা না দু তিনটে ভিডিও বানিয়েছি যে রাশির আকার আকৃতি অনুযায়ী বৈশিষ্ট্য। ভিডিওটা পারলে দেখে নেবেন। যেই কথাগুলো আমি বললাম এর ভিডিওর লিঙ্কগুলো আমি চেষ্টা করব ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার, অথবা আই বাটনে আপনারা দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে আকার আকৃতি দেখবেন মিথুন রাশির আকার আকৃতি কীরকম, একজন পুরুষ একজন মহিলা, পুরুষের হাতে গদা এবং মহিলার হাতে বীণা, দুজনেই ক্রীড়া নৃত্য মুদ্রায় রয়েছেন, খেলাধুলা আর্ট যাকে বলে। তাহলে তৃতীয় স্থান থেকে এটা দেখা যায়। তৃতীয় স্থানের ভাগ্যস্থান হলো একাদশ স্থান। যাই হোক, কলায় নিপুণতা এখান থেকে। পত্নীর বুদ্ধি, আপনার স্ত্রী বা স্বামী, তার স্থান কোনটা? সপ্তম স্থান। পতি বা পত্নীর বুদ্ধি এখান থেকে দেখা হবে। যাই হোক, সপ্তম স্থান আপনার পতি বা পত্নী। বুদ্ধি কোথা থেকে দেখা হয়? পঞ্চম স্থান থেকে। ট্যালেন্ট, বুদ্ধি, তাই তো, এগুলো দেখা হয়। তাহলে তার বুদ্ধি তার পঞ্চম স্থান, অর্থাৎ 1 2 3 4 5, মানে আমার একাদশ স্থান। আপনার একাদশ স্থান বলে দেবে যে আপনার পত্নীর বা পতির বুদ্ধি কীরকম হবে। অগ্নিকোণ, আমরা জানি লগ্ন হলো পূর্ব দিক এবং দশম স্থান লগ্ন হলো পূর্ব দিক এবং দশম স্থান আমরা পড়েছি দক্ষিণ দিক। তাহলে পূর্ব আর দক্ষিণের মাঝখানে যে দুটো কোণ হয় 11 এবং 12 নম্বর ঘর, সেটা হলো অগ্নিকোণ। পুত্রবধূ, আপনার পুত্র সন্তান কোথা থেকে দেখা হবে? পঞ্চম স্থান থেকে। তার ওয়াইফ মানে তার সপ্তম স্থান থেকে। এটা আপনারা কাউন্ট করে দেখে নেবেন, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন এটা। মামার শত্রু আদি, মামা কোথা থেকে দেখা হয়? আমার 6 নম্বর যে ভাব, ষষ্ঠ ভাব নিয়ে যে ভিডিও, সেখানে আমি বলেছি মামা দেখা হয় ষষ্ঠ ভাব থেকে। তার শত্রু, শত্রু দেখা হয় 6 নম্বর ভাব থেকে। তাহলে এটা মামা, আমার মামা 6 নম্বর ঘর, তার শত্রু 1 2 3 4 5 6, তার শত্রু। এবং শত্রুস্থানও 6 নম্বর ঘর, তার শত্রুস্থানও একাদশ স্থান, মানে 1 2 3 4 5 6। এখান থেকে এই জন্যই মিত্র দেখা হয়। কেন? কারণ শত্রুর শত্রুস্থান এবং শত্রুর শত্রু আপনার মিত্র, তাই একাদশ স্থান থেকে মিত্রতাও বিচার করা হয়, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি অনেক কিছু বিচার করতে পারবেন, নিজেও বিচার করতে পারবেন। যেমন নবম স্থানের বল স্থান, অষ্টম স্থানের চতুর্থ স্থান, সপ্তম স্থানের পঞ্চম, ষষ্ঠ স্থানের ষষ্ঠ স্থান, শত্রুর শত্রু স্থান, পঞ্চম স্থানের 1 2 3 4 5 6 7, সপ্তম স্থান মানে পুত্রবধূ। এরকমভাবে আপনি যদি গণনা চালু রাখেন, একটা ভাব, যে কোনো ভাব থেকে 1 নম্বর ধরে আপনি যদি গণনা চালু রাখেন, যে কোনো ভাব থেকে, বা 2 নম্বর ধরে বা 5 নম্বর থেকে, যাই ভাব ধরেন না কেন, তাহলে দেখবেন অনেক কিছু আপনার মাথার থেকে বেরিয়ে আসবে। সুতরাং রিসার্চ আপনাকে চালিয়ে যেতে হবে। এই জ্যোতিষবিদ্যা হলো সমুদ্রের মতো, সমুদ্রে একটা জিনিস খোঁজার মতো, একটা সামান্য ছোট একটা জিনিস খোঁজার মতো, মানে এর মধ্যে অনেক কিছু উত্তর আপনি পেয়ে যাবেন, প্রচুর প্রচুর উত্তর আপনি পাবেন লাইফের। কিন্তু আপনাকে গবেষণা চালিয়ে যেতে হবে, রিসার্চ চালিয়ে যেতে হবে। যদি কোনো ব্যক্তি বলেন যে আমি সব শিখে গেছি, সে যদি বড় জ্যোতিষ হয়, খুব বড় জ্যোতিষ আমি ধরলাম, স্বনামধন্য জ্যোতিষ, ইন্ডিয়ার হোক বা বিশ্বের হোক, বিশ্বের মধ্যে তার নাম রয়েছে, সেও যদি বলে যে আমি জ্যোতিষ আমার শেখার কিছু নেই, সব শিখে গেছি, তাহলে ভাববেন সে মিথ্যা কথা বলছে। কারণ জ্যোতিষ এমন একটা জিনিস যেখানে আপনার শেখার শেষ নেই। তার মানে এই নয় যে আপনি জ্যোতিষ হতে পারবেন না, ঠিক আছে? কারণ জ্যোতিষ, বড় বড় জ্যোতিষরাও বিভিন্ন জিনিস, অনেক জিনিস শেখেন এবং অনেক জিনিস রিসার্চ, মানে এখানে শেখার শেষ নেই বলতে আপনাকে রিসার্চ করে যেতে হবে, কন্টিনিউ কন্টিনিউ রিসার্চ করে যেতে হবে যে কোনো বিষয় নিয়ে, তাহলেই আপনি দেখবেন অনেক ছোটোখাটো ব্যাপারের উত্তরও এখান থেকে জ্যোতিষ থেকে পেয়ে যাবেন। অতল সমুদ্র কিন্তু অসম্ভব কিছু না, যদি রিসার্চ আপনার চালু থাকে। বিভিন্ন রকম, যেমন এখান থেকে এটা কেন হলো, বিভিন্ন পত্রিকা নিন, যারা চেনা পরিচিত আছে আপনার, তাদের পত্রিকা নিন, তাদের ডেট অফ বার্থ নিন, তাদের টাইম নিন, নিয়ে স্টোর করুন মোবাইলে, স্টোর করে মিলিয়ে মিলিয়ে দেখুন। আপনার হয়তো মেষ লগ্ন নয়, তার মেষ লগ্ন হবে, তার লগ্ন অনুযায়ী মিলিয়ে দেখুন। আপনার হয়তো একাদশ স্থানে কোনো রকমভাবে ভালো রয়েছে, এমন কোনো ব্যক্তি পেয়ে গেলেন যাদের একাদশ স্থান ভালো নেই, তাদের সঙ্গে মিলিয়ে দেখুন বা ভালো আছে। তো এরকমভাবে আপনাকে রিসার্চ চালিয়ে যেতে হবে। তার দশা কবে থেকে শুরু হচ্ছে, দশার কোন সময় ফলটা পাচ্ছে, শুরুতে না শেষে না মাঝখানে, এরকম বিভিন্ন রকম জিনিস আপনি যদি রিসার্চ করতে থাকেন, খুঁজতে থাকেন, উত্তর অবশ্যই পাবেন। কোনো কিছুর পেছনে আপনি যখন পড়ে থাকবেন না, তার উত্তর আপনি পাবেনই পাবেন। সুতরাং যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আবারও বললাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।